ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন ত্রিশ, গাইবান্ধা দুইয়ে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন আছে সংসদীয় আসন তিরিশ, গাইবান্ধা দুই। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার এটিএম মাজেদ হাসান লিটন। তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। তো আপনি এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, কি কারণে আপনি মনোনয়ন চাচ্ছেন এই এই আসন থেকে?
ধন্যবাদ। আজকে ডিবিসি আয়োজিত ইলেকশন এক্সপ্রেসে আপনাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আজকে যারা বিভিন্ন ওয়ার্ড থেকে এসছেন এবং গাইবান্ধা তিরিশ দুই আসনের সকল ভোটারবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আসলে আমি একটা শহীদ বিএনপির শহীদ পরিবারের সদস্য। আপনারা যারা উদ্দেশ্যে বলছি, আমার ভাই এটিএম খালেদ বীর প্রতীক, যিনি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা থাকা অবস্থায় এবং বীরত্বের সাথে যুদ্ধ করে পরবর্তীতে আবার সে কৃষি বিশ্ববিদ্যালয়ে ফিরে যান এবং সেই সময় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন আসলে জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন, তখন তার ডাকেই আমার বড় ভাই এটিএম খালেদ দুলু বীর প্রতীক ছাত্রদলের দায়িত্বভার অর্পণ করেন প্রেসিডেন্ট জিয়ার আহ্বানে। সেই থেকে উনি তার আহ্বানে সাড়া দিয়ে ছাত্রদলকে কৃষি বিশ্ববিদ্যালয়ের যখন মানে ছাত্রদের মধ্যে সে স্বর্ণশিখরে চলে যায় তার নেতৃত্ব, তখনই ছাত্রলীগের দ্বারা তিনি নিহত হন উনিশশো আশি সালে। সেই থেকেই আমার জাতীয়তাবাদী দল তথা বিএনপির সঙ্গে আমার সম্পৃক্ততা এবং সেই আশি সাল থেকে শুরু করে আজ অবধি আমার বিএনপি পরিবার এবং জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী দলের সঙ্গে আমাদের সম্পৃক্ততা এবং সেই আত্মত্যাগ এবং শহীদের থেকে আমাদের পরিবারের মধ্যে যে জাতীয়তাবাদী দলের যে সম্পৃক্ততা, সেই কারণে আমি মনে করি যে আমি সাধারণ জনগণের মধ্যে যেভাবে এ যাবৎকালে সেবা করে আসছি, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান এবং বিভিন্ন সংগঠনের মাধ্যমে এবং পেশাজীবী সংগঠনের মাধ্যমে ঢাকাতে যেভাবে আমি করে আসছি, আমার মনে হয়েছে যে এই ছোট অবস্থান থেকে আমি যদি আমি গাইবান্ধায় এই সদর তিরিশ দুই আসনের জন্যে মানুষের জন্য যদি কিছু করতে চাই, তাহলে আমাকে আসলে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হতে হবে। এই কারণেই আমি আমার জনগণের পক্ষ থেকে এবং তাদের আহ্বানের কারণেই আমি আসলে সংসদ সদস্য হিসাবে প্রার্থী হতে চাচ্ছি।
আরেকটি বিষয়, আপনি যদি মনোনয়ন পেয়ে যান, মনোনয়ন পেয়ে নির্বাচিত হন, তাহলে আপনার এই সংসদীয় আসন দুইয়ের জন্য সাধারণ যে জনগণ রয়েছে তাদের জন্য কি করবেন?
আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে আমাদের গাইবান্ধা কৃষি নির্ভরশীল একটা জেলা, যেখানে কৃষির উপরে নির্ভরশীল আশি ভাগ লোক আসলে কৃষির উপরে নির্ভরশীল। আমাদের এখানে যে বেকার যুবকরা আছে, যারা এখন বিভিন্নভাবে কৃষি সম্পৃক্ত, বিশেষ করে গরু খামার এবং বিভিন্ন শাকসবজি এবং কৃষির সাথে সম্পৃক্ত, তারা যোগাযোগের কারণে আসলে তাদের যে পণ্যটা সেটা গাইবান্ধা থেকে ঢাকা বা অন্য স্থানে বা এক্সপোর্টের ক্ষেত্রে আমরা সেই সুবিধাটা নিতে পারি না। আমি আসলে বেকারদের জন্য আমার যে ইচ্ছাটা সেটা হচ্ছে, আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, আমি এই যোগাযোগ ব্যবস্থার আমাদের যে সমস্যাটা আছে, যেটা আমি ঢাকা থেকে আমাদের এখান থেকে ঢাকা নিয়ে যেতে যে সমস্যাগুলো, সেটা যোগাযোগ ব্যবস্থার একটা আমি উন্নতি চাই। উন্নতি করার লক্ষ্যে আমাদের ব্রহ্মপুত্রের উপরে যে টানেলটা, এটার বিষয়ে আমি সর্বাগে এটা অবস্থান করব। এবং আমাদের প্রথম থেকে এ যাবৎকালে আমাদের আসলে কৃষি শিক্ষানগরী হিসেবের জন্য সেই জিয়াউর রহমানের আমল থেকে, বিএনপির কোস্টাল আমল থেকে আমাদের আসলে ইচ্ছা আমাদের গাইবান্ধাকে একটা শিক্ষানগর হিসাবে করার। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের কৃষি ইনস্টিটিউট যেটা আছে সেটাকে একটা বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা, এবং আমাদের এখানে একটা মেডিকেল কলেজ অবশ্যই আমি মনে করি আমাদের দরকার আছে। এবং যোগাযোগ যে অবস্থা গাইবান্ধা আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের যে যানজটের অবস্থাটা, এবং ইতিমধ্যে আমাদের মৌলানা ভাসানী যে কুড়িগ্রামের সাথে যোগাযোগ তথা ভারতের সাথে যোগাযোগের যে আমাদের অভূতপূর্ব যে সংস্থান হয়েছে, সেটা আমরা গাইবান্ধাতে কানেক্ট করতে পারছি না ডিউ টু আমাদের রাস্তার সংকুলনের কারণে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেস। এই ছিল এখনের মতো। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় আবারও যুক্ত হব আমরা। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।